রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা বাইবেলে সবথেকে ছোট বইগুলির অন্যতম ওবদিয় পুস্তক অধ্যয়ন করছি। এই বইটি থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের সাথে সাথে আমাদের ইহাও দেখা উচিত যে ইহা অব্রাহামের সঙ্গে ঐশ্বরিক চুক্তির পূর্ণতার বিষয় বলে। ঈশ্বর যখন এই লোকেদের সৃষ্টি করেছিলেন, তিনি অব্রাহামকে বলেছিলেন, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব, এবং যারা তোমাকে শাপ দেবে আমিও তাদেরকে শাপযুক্ত করব। ইদোম যখন জেরুসালেম শহরের পতনে আনন্দ করেছিল, তারপর ইদোমকেও সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে হয়েছিল। ঈশ্বর অব্রাহামের সঙ্গে যে চুক্তি করেছিলেন সেই বিষয়ে আমরা ইতিহাসের বিভিন্ন জায়গায় স্পষ্টরূপে উল্লেখিত দেখতে পাই। যারা ঈশ্বরের মনোনীত লোকেদের উপরে অত্যাচার করেছিল তারাই ধ্বংস হয়েছিল। এই আবেদনটির থেকেও ওবদিয় ভাববাদী পুস্তকে আমরা আরেকটি বিশেষ ব্যক্তিগত আত্মিক আবেদন দেখতে পাই। আধ্যাত্মিক আবেদন রূপে এই বইটির মূল বক্তব্য আমরা যাকোব এবং এষৌয়ের মধ্যে দেখতে পাই। আমরা আগেই বলেছি যে যাকোব একজন আত্মিক মানুষের চিত্র প্রদর্শন করেন, যদিও তিনি একসময় প্রবঞ্চক ছিলেন। যাকোবকে আমরা প্রতীকস্বরূপ দেখতে পারি, কারণ সেই সকল আত্মিক বিষয়গুলি যাচনা করেছিলেন এবং সেই সকল পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। এখন পবিত্র শাস্ত্রে যখন আমরা সাধু যাকোবকে আত্মিক মানুষের প্রতীক রূপে দেখি এবং যখন তার মধ্যে থেকে একটা জাতি উৎপন্ন হতে দেখি, তখন সেই জাতিও আমাদের কাছে প্রতীকস্বরূপ হয়ে যায়।
আপনার নিশ্চয়ই মনে আছে যে পুরাতন নিয়মের ঐতিহাসিক বইগুলির মূল পদটি লেখা আছে প্রথম করিন্থীয় পুস্তকের দশ অধ্যায় তার এগারো পদে, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। ইসরায়েল জাতি সম্পূর্ণ নিষ্কলঙ্ক ছিল না, কিন্তু সেই ইসরায়েলকেই আমরা প্রতীক রূপে দৃষ্টান্ত স্বরূপ দেখব। এই জাতি মনোনয়নের দৃষ্টান্ত স্বরূপ, কারণ ইসরায়েলীয়দেরকে ঈশ্বর মনোনীত করেছিলেন। তারা স্বাধীন নির্বাচনের প্রতীক স্বরূপ, কারণ তারা ঈশ্বরের মনোনীত হওয়া অপছন্দ করেছিল। এইভাবে তারা আমাদের কাছে সতর্কবার্তা এবং দৃষ্টান্ত স্বরূপ হয়ে আছে। এখন এষৌয়ের থেকেও আমরা ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। এষৌ আমাদের কাছে একজন জাগতিক মানুষের চিত্র প্রদর্শন করেন। তিনি আত্মিক বিষয়গুলির প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলেন। যদি আপনি এষৌর জীবন খুব কাছ থেকে লক্ষ্য করেন, তাহলে সেখানে আপনি কি ধরনের জীবন আবিষ্কার করবেন? এই প্রশ্নের উত্তর হল, সেখানে আপনি ইদোমের লোকেদের কর্মফল ভোগ করার অভিজ্ঞতার বিষয় দেখতে পাবেন। এষৌ কথার অর্থ হল লোমযুক্ত, ইদোম কথার অর্থ হল রক্তবর্ণ। এষৌর বংশধরদের ইদোম নাম দেওয়া হয়েছিল কারণ জন্মের সময় এষৌ লোমশ ও রক্তবর্ণ ছিল, আর যেখানে তারা থাকত সেই পাহাড়টাও ছিল রক্তবর্ণ। এই কারণেই তাদেরকে ইদোম বলা হতো। এখন যদি আপনি সেই আত্মিক মানুষের জীবন খুব কাছ থেকে লক্ষ্য করেন, তাহলে সেখানে আপনি কি ধরনের জীবন দেখতে পাবেন? আধ্যাত্মিক আবেদন রূপে কর্মফলের প্রসঙ্গে এই আত্মিক বিষয়গুলির প্রতি উদ্গ্রীব হওয়ার ফল কি? যাকোবের বংশধরদের ঈশ্বরের মনোনীত জাতি সেই ইসরায়েল জাতিতে পরিণত হওয়ার মধ্যে দিয়ে এই প্রশ্নের উত্তর পাওয়া যায়। একইভাবে এষৌর বংশধরদের ইদোমীয়তে পরিণত হওয়ার মধ্যে দিয়ে আমরা জাগতিক মানুষ রূপে আত্মিক বিষয়গুলিকে উপেক্ষা করার ফল কি, সেই প্রশ্নের উত্তর পাই। ওবদিয় পুস্তকে আমরা এই দুজন ভিন্নধর্মী মানুষের মধ্য থেকে আধ্যাত্মিক উপদেশ দেখতে পাই। এই দুজনের সম্পর্কে প্রথম যে আকর্ষণীয় বিষয়টা আমরা আবিষ্কার করি তা হল, এই দুজনের বিষয়ে আমরা প্রথম যখন জানতে পারি তখন তারা তাদের মা রিবিকার গর্ভে ছিল। এখান থেকে আধ্যাত্মিক আবেদন রূপে অনেকেই বিশ্বাস করেন যে ইহা বলে আমাদের মধ্যে সর্বদা এই দুই ধরনের চরিত্রই বিদ্যমান। আমাদের মধ্যে যাকোবের চরিত্রও আছে এবং এষৌর চরিত্রও আছে। পবিত্র শাস্ত্র ইহাই শিক্ষা দেয়।
একবার একজন প্রচারক একজন বিশ্বাসীকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার বিশ্বাসী জীবন কিরকম চলছে? তখন সেই লোকটি বলেছিল, আমার মনে হচ্ছে আমার মধ্যে দুটি কুকুর আছে, একটা সাদা আর অন্যটা কালো, এবং তারা সর্বদা লড়াই করে চলেছে। সেই প্রচারক জিজ্ঞাসা করেছিলেন, লড়াইয়ে কে জিতছে? সেই বিশ্বাসী বলেছিলেন, যাকে আমি যত্ন করে খেতে দিই সেই জিতছে। বিভিন্ন উপায়ে আমরা স্পষ্ট করে বলতে পারি যে আমাদের দুটি প্রকৃতি আছে। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের সাত অধ্যায় এই বিষয়ে বলেছেন, সঠিক বিষয়টি সম্পন্ন করার ইচ্ছা আমার আছে, কিন্তু ইহা সম্পন্ন করার শক্তি আমি খুঁজে পাইনি। আমি আমার আন্তরিক মনুষ্যে একটা ব্যবস্থা দেখেছি, একটি আত্মিক ব্যবস্থা যা আত্মিক বিষয়গুলি সম্পন্ন করতে চায়, কিন্তু আবার আমার মধ্যে আমি এই ব্যবস্থার বিপরীত একটা ব্যবস্থা দেখতে পাই। সাধু পৌলের কাছে এই দ্বন্দ্ব এতটাই প্রচণ্ড মনে হয়েছিল যে তিনি চিৎকার করে বলে উঠেছিলেন, দুর্ভাগ্য মনুষ্য আমি, এই মৃত্যুর দেহ হইতে কে আমাকে নিস্তার করিবে? এরপর তিনিই উত্তর দিয়েছেন, ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাকে এই দ্বন্দ্ব থেকে নিস্তার করবেন। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা আত্মিক অস্বাভাবিকত্বের সম্ভাবনা আছে। আমাদের মধ্যে যেমন জাকবের মতো আত্মিক প্রকৃতি থাকার সম্ভাবনা আছে, তেমনি এষৌর মতো প্রকৃতি থাকার সম্ভাবনা আছে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দুই প্রকৃতির মধ্যে কোনটিকে আমরা বৃদ্ধিদান করতে চাই। ওবদিয় ভাবাদীর পুস্তকে আধ্যাত্মিক আবেদন রূপে এই আত্মিক সম্ভাবনাগুলির বিষয়ই দেখতে পাই। এই দুইজনের জীবন থেকে লক্ষ্য করুন কিভাবে জাকব ইসরায়েলে এবং এষৌ ইদোমে পরিণত হয়েছিলেন। সাধু জাকবের জীবনে ঈশ্বরের সঙ্গে যুদ্ধ করার একটা সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। এক্ষেত্রে ঈশ্বর প্রথম আক্রমণকারী রূপে যুদ্ধ শুরু করেছিলেন, কিন্তু সাধু জাকব শেষে আক্রমণকারীতে পরিণত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাকে আশীর্বাদ না করা পর্যন্ত আমি আপনাকে ছাড়ব না। এরপর ঈশ্বর তার উরুতে প্রচণ্ড আঘাত করেছিলেন। এরপর আমরা দেখি যে ঈশ্বর তাকে সেখানে আশীর্বাদ করেছিলেন। ঈশ্বর জাকবকে প্রশ্ন করেছিলেন, তোমার নাম কি? এবং সাধু জাকব উত্তর দিয়েছিলেন, আমার নাম জাকব। তারপর ঈশ্বর বলেছিলেন, আমি তোমার নাম পরিবর্তন করে ইসরায়েল রাখব। ঈশ্বর জাকবকে বলতে চেয়েছিলেন, জাকব, যদি তুমি এই সমস্ত বিষয় লাভ করতে চাও তাহলে তোমাকে নিজের দিকে তাকিয়ে উপলব্ধি করতে হবে যে আমি কি পরিবর্তন করতে চাইছি। এরপর তুমি ঊর্ধ্বে আমার দিকে দৃষ্টিপাত করো এবং উপলব্ধি করো যে আমাকে ছাড়া তুমি ইহা করতে পারো না। তারপর তোমার চারিপাশে তাকাও এবং মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। ঈশ্বর তার নাম পরিবর্তন করে যুদ্ধকারী রেখেছিলেন, কারণ তিনি বলেছিলেন, তুমি ঈশ্বরের ও মনুষ্যদের সহিত যুদ্ধ করিয়া জয়লাভ করিয়াছ।
এষৌয়ের অভিজ্ঞতা যাকোবের অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত ছিল। আমাদেরকে যাকোবের মতো অভিজ্ঞতা লাভ করানোর জন্য মাঝে মাঝে ঈশ্বরের কাছে একটি উপায় থাকে, আর তা হল আমাদেরকেও আমাদের যব্বক নদীর ধারে নিয়ে গিয়ে খুঁড়িয়ে হাঁটতে বাধ্য করা, যেমন তিনি যাকোবের ক্ষেত্রে করেছিলেন, যেন তিনি আমাদের মাথায় তার মুকুট পরিয়ে দিতে পারেন। আমার মনে হয় বিশেষ করে আমাদের উদ্দেশ্য বা অভিপ্রায়ের ক্ষেত্রে এষৌয়ের প্রকৃতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। যাই হোক, আমাদের মধ্যে সাধু যাকোবের প্রকৃতিও যথেষ্ট পরিমাণে বিদ্যমান। এখন আপনি আপনার মধ্যেকার এই দ্বন্দ্বের মধ্যে কোনটাকে জেতাতে চান? ওবদিয় ভাববাদীর পুস্তক থেকে আমরা যে মহান উপদেশ দেখতে পাই তা হল, আগে বা পরে যখনই হোক না কেন প্রত্যেককেই তাদের কর্মফল ভোগ করতে হবে। প্রকৃতিগতভাবে যাকোবের মতো জীবনযাপন করার বা এষৌয়ের মতো জীবনযাপন করার দুটি ক্ষেত্রেই আলাদা আলাদা ফল দেখতে পাওয়া যায়। ইসরায়েল জাতির উৎপত্তি যাকোবের মতো জীবনযাপনের ফলের চিত্র প্রদর্শন করে এবং ইদোম এষৌয়ের মতো জীবনযাপনের ফলের চিত্র প্রদর্শন করে। ইদোমের মধ্যে দিয়ে আমরা সেই বিখ্যাত ব্যবস্থার বিষয়ে দেখতে পাই যে তুমি যেমন কাজ করেছ তোমার প্রতিও সেই রকমই করা যাবে। ওবদিয় ভাববাদীর মধ্যে দিয়ে ঈশ্বর তাদেরকে বলেছিলেন, তোমরা আমার লোকদের প্রতি যেরকম কাজ করছো তোমাদের প্রতিও সেই সমস্তই ঘটবে। যদি আপনি ওবদিয় ভাববাদীর উপদেশ থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন দেখতে চান, তাহলে আপনাকে সেই যমজ ভ্রাতৃদ্বয় যাকোব ও এষৌয়ের জীবন থেকে আধ্যাত্মিক আবেদন আবিষ্কার করার চেষ্টা করতে হবে। আদি পুস্তকে ইহা খুব সহজভাবে বলা হয়েছে, যেখানে আমরা দেখি এষৌ তার জ্যেষ্ঠাধিকার একপাত্র খাবারের বিনিময়ে বিক্রয় করেছিলেন, আর ইহাকে আমরা এষৌয়ের পাপ বলে থাকি। আজকের দিনে যুব সম্প্রদায়ের মধ্যে এমন অনেকেই আছেন যারা তাদের জীবনে ঈশ্বরের পরিকল্পনার বিষয়ে উপলব্ধি করেছেন। মনে করা যাক, কোনো একজন যুবককে ঈশ্বর একজন ডাক্তার রূপে তার সেবা কাজে যোগ দেওয়ার জন্য আহ্বান করেছেন। এখন যখন সেই যুবক নিজেকে সেই কাজের জন্য প্রস্তুত করছে, সেই সময় হঠাৎ তার জীবনে একটা প্রলোভন উপস্থিত হল। সেই যুবক একটা স্ত্রীর সঙ্গে পরিচিত হল এবং তাকে বিবাহ করতে বদ্ধপরিকর হল। তাদের মনে তখন এই যুক্তি এলো যে তারা দুইজনে বিবাহ করে এবং একত্রে কাজ করে তাহলে তারা প্রকৃতই সুখী জীবনযাপন করতে পারবে। এখন যদি সেই যুবক ইহাই করে থাকে, তাহলে সে এষৌয়ের মতোই পাপ করে। সঙ্গে সঙ্গেই হোক বা পরেই হোক, তারা এই বিষয়টাকে সেই একমাত্র খাদ্যের মতোই মনে করবে, কারণ তারা উপলব্ধি করবে যে তারা ঈশ্বরের প্রকৃত পরিকল্পনা থেকে দূরে সরে গেছে। ওবদিয় ভাববাদীর রূপক অর্থে এই দুজনের জীবন থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন আমাদেরকে দেখিয়েছেন।
এসবের মতো পাপ করার ফল কি এবং তারা কোথায় গিয়ে শেষ করে? ওবদিয় ভাববাদী বলেছেন, তারা ইদোমে শেষ করে। যাকোবের মতো জীবনযাপনও কোনো একটি জায়গায় গিয়ে শেষ হয়। যদি আপনি একজন প্রবঞ্চক, মিথ্যাবাদীও হন, কিন্তু যদি যাকোবের মতো সেই সমস্ত আত্মিক বিষয়গুলির জন্য উদ্গ্রীব হন, তাহলে সেই যাকোবের মতোই ইসরায়েল জাতির দিকেই যাবেন, যা ঈশ্বরের মনোনীত ও তারই গৌরব প্রকাশ করে। যদিও ইসরায়েল জাতির আত্মিক অবস্থান এখনো সঠিক নয়, তথাপি পবিত্র শাস্ত্র বলে একদিন তাদেরকে আত্মিকভাবে পুনরুদ্ধার করা হবে। যাকোব এবং এষৌয়ের জীবনের চূড়ান্ত রূপক অর্থ ততদিন পর্যন্ত লেখা হবে না যতদিন না আত্মিকভাবে ইসরায়েলের পুনরুদ্ধার সম্পন্ন হচ্ছে। যখন আমরা ভাওবাদীদের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই নতুন জেরুসালেম ও ইসরায়েলের আত্মিক পুনরুদ্ধার দেখব, তখনই সেই রূপক অর্থে শেষ অধ্যায়টি লেখা হবে, আর ইহাই হবে ওবদিয় ভাওবাদীর মধ্যে দিয়ে ঈশ্বরের উপদেশের চূড়ান্ত পূর্ণতা প্রাপ্তি। আজকের মতো আমি আপনাকে একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। আপনি আপনার জীবনে কিরকম কর্মফল ভোগ করতে চলেছেন? আপনি এসবের মতো সেই অনন্তকালস্থায়ী আত্মিক বিষয়ের থেকে ক্ষণস্থায়ী জাগতিক বিষয়গুলির প্রতি কি অধিক অনুরক্ত? বা আপনি সাধু যাকোবের মতো সম্পূর্ণ নিষ্কলঙ্ক না হয়েও সেই সমস্ত আত্মিক বিষয়গুলি লাভ করতে চাইছেন যা অনন্তকাল স্থায়ী? এই দুটি সম্ভাবনাই আপনার মধ্যে আছে এবং আপনাকে একটা বেছে নিতে হবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।